আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা নর্থ Macedonia র ওয়ার্ক পারমিট সম্পর্কে কিছু কথা আপনাদের মাঝে বলবো। আমাদের বাংলাদেশি ভাইয়েরা অনেকেই আছেন বর্তমানে এখন নর্থ Macedonia র বিভিন্ন কোম্পানির ওয়ার্ক পারমিট পাচ্ছেন। তো মূলত আমাদের কাছে কমেন্ট করছেন যে ভাই আমি একটি ওয়ার্ক পারমিট পেয়েছি, আমার ওয়ার্ক পারমিটটি কীভাবে চেক দিব। আবার অনেকে ভিসার কথাও বলছেন। তো আমরা স্টেপ বাই স্টেপ আপনাদের মাঝে ভিডিওগুলো নিয়ে আসবো। তো আজকে আপনাদের মাঝে আমরা কথা বলবো কিভাবে আপনি বাংলাদেশ থেকে নর্থ Macedonia র ওয়ার্ক পারমিটটি চেক দিবেন বা আদৌ চেক দেওয়ার কোনো সিস্টেম আছে কিনা বা আপনি দিতে পারবেন কিনা, ঠিক আছে। কারণ দেখুন, বাংলাদেশ থেকে আমরা যে কোনো দেশেই যাই না কেন আমাদের যে মাধ্যম থাকে মূলত দালাল বলুন, এজেন্সি বলুন, এজেন্ট বলুন, আমাদের কিন্তু তাদেরকেই বিশ্বাস করা লাগে। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করি আমাদের যে ডকুমেন্টসগুলো দিয়ে থাকে তারা, আমরা কোনো ধরনের চেকিং টেকিং করে আসলে কোনো একটা মানে ইনফরমেশন বের করতে পারি কিনা। কারণ আমাদের যে ডকুমেন্টসগুলো যখন দিয়ে থাকে মূলত আমাদের কাছ থেকে কিন্তু পুনরায় আবারও কিন্তু তারা টাকা নিয়ে থাকে। দেখা যাচ্ছে যে পাসপোর্টের সাথে আমি পঞ্চাশ হাজার দিয়েছি, এখন ফার্স্টে আমার একটি ওয়ার্ক পারমিট দিল, তখন কিন্তু আমাকে আবারও এক লক্ষ টাকা দেওয়া লাগবে। তো আমরা চিন্তা ভাবনা করি যে এই টাকাটা দেওয়ার আগে আমরা যদি এই পেপারসটি ভালোভাবে একটু চেক করতে পারতাম। তো দেখুন, একটি বিষয় আপনাদেরকে বলি, ইউরোপ কান্ট্রি বিশেষ করে আপনার নর্থ Macedonia, নন সেনজেন কান্ট্রিগুলোর যে দেশগুলো আছে, এই ওয়ার্ক পারমিটগুলো চেক করা কিন্তু আসলে খুবই সমস্যা। হ্যাঁ, এখন অনেকে বলতে পারেন যে ভাই ওয়ার্ক পারমিট তো ভাই চেক করা যায়। দেখুন ভাই, আপনাকে ফেকভাবে ওয়ার্ক পারমিট চেকের বিষয়গুলো বলে বা দেখিয়ে তো ভাই কোনো লাভ নেই, তাই না? এখানে আপনি অনলাইনে যাবেন, অনলাইনে বিভিন্ন ওয়েবসাইট আছে, বিভিন্ন অ্যাপসের মাধ্যম দিয়ে যে চেকগুলো করা হয়, মূলত এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মানে শিওর না যে এই পারমিটটি অরিজিনাল হবে কিনা, ঠিক আছে। এখন এটা আপনি কিভাবে বুঝবেন? আর ওয়ার্ক পারমিটে বেশ কিছু বিষয়গুলো আপনাদের একটু জানা লাগবে। দেখুন, ওয়ার্ক পারমিট হচ্ছে আপনার যে ওয়ার্ক পারমিটটি আসবে কোম্পানি থেকে, ওই ওয়ার্ক পারমিটে আপনার যে কোম্পানির ওয়ার্ক পারমিট, ওই কোম্পানির কিন্তু নাম লেখা থাকবে, ওই কোম্পানির লোকেশন লেখা থাকবে, ওই কোম্পানির নাম্বার মানে এ টু জেড অ্যাড্রেস, ওদের যে contract number A to Z সব কিছু কিন্তু সেখানে দেওয়া থাকবে। এরই সাথে আপনি যে এই কোম্পানিতে যাবেন ওই কোম্পানির সুযোগ সুবিধা, ওই কোম্পানির কত ঘন্টার ডিউটি, ওই কোম্পানিতে কত আপনি আছে স্যালারি পাবেন, কি কাজ ওই কোম্পানির, ওই কোম্পানির মালিকের নাম কি, এ টু জেড সব কিছু তথ্য কিন্তু আপনার এই ওয়ার্ক পারমিটে কিন্তু দেওয়া থাকবে। এখন আপনাদের একটি ওয়ে আছে, ওই যে আপনার পারমিটে আপনাকে দিয়েছে ওই পারমিটের যে আপনার কন্ট্যাক্ট নাম্বারগুলো আছে, তারপরে আপনার ওখানে ওদের ইমেল আছে, আপনি কিন্তু তাদেরকে মেইল করতে পারেন, অথবা আপনি যদি ইংরেজিতে কথা বলতে পারেন সেক্ষেত্রে তাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে, যদি হোয়াটসঅ্যাপ বা ইমো বা কোনো দেখা যাচ্ছে যে কোনো ওয়ে থাকে, মূলত আমরা যেমনটা জানি যে আপনার বিভিন্ন নাম্বার দিয়ে যেমন হোয়াটসঅ্যাপ খোলা যায়, বা এখন কথা হচ্ছে আপনি যদি বাংলাদেশ থেকে এই দেশে ডিরেক্টলি আপনার সিম দিয়ে কল দিতে চান সেক্ষেত্রে অনেক টাকা কিন্তু কাটবে পার মিনিটে। সেক্ষেত্রে আপনাদের একটি ওয়ে আছে, সেটা হচ্ছে আপনি ওই যে পারমিটে আপনার মেল থাকবে, আপনি কিন্তু তাদেরকে মেইল করতে পারেন, ঠিক আছে। এবং দ্বিতীয় যে ওয়ে আছে সেটা হচ্ছে আপনার এম্বাসি। আপনি এম্বাসিতে সরাসরি যোগাযোগ করতে পারেন, নর্থ Macedonia র এম্বাসি, তাদেরকে ওই পারমিটের বিষয়গুলো নিয়ে মেল করতে পারেন, ডকুমেন্টসগুলো তাদেরকে দিয়ে তাদের কাছে আপনি মেল করা মানে জানার জন্য মেল করতে পারেন যে এই পারমিটটি আমি একটি কোম্পানি থেকে পেয়েছি, এটা অরিজিনাল কিনা। এখন তারা যদি রেসপন্স করে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার যদি ব্যাক মেইল আপনাকে পাঠাই আপনি কিন্তু বুঝতে পারবেন, কারণ এম্বাসি তো জানে এই পারমিটটি অরিজিনাল কিনা, ঠিক আছে। এখন আরেকটি ওয়ে সেটা হচ্ছে আপনার এজেন্সি। এখন সে কিন্তু আপনাকে বলতে পারবে যে হচ্ছে এটা অরিজিনাল নাকি ফেক, কারণ সেই কিন্তু আবেদন করেছে ওয়ার্ক পারমিটের জন্য। আর একটি কোম্পানি কোনোভাবেই কিন্তু ফেক ওয়ার্ক পারমিট কোম্পানি থেকে কিন্তু বের করে না, ফেক ওয়ার্ক পারমিটগুলো দিয়ে থাকে এজেন্সি বা দালালে, ঠিক আছে। এরা আমাদেরকে হয়রানি করার জন্য কিন্তু এই কাজগুলো করে থাকে মূলত। হয়রানি বলতে মানে টাকা পয়সার যে বিষয়গুলো আছে এগুলো তো বোঝেনি, আপনাদেরকে ভেঙে বলার তো আর কিছু নেই, তাই না? আপনাকে একটা ফেক ডকুমেন্টস দিছে বা ফেক পারমিট দিছে, আপনার কাছ থেকে আবারও এক লক্ষ টাকা নিছে। মূলত ওই পারমিট দিয়ে তো আর ভিসা হবে না, কিন্তু আপনার কাছ থেকে তো এক লক্ষ বা আবার পাসপোর্টের সাথে আপনি পঞ্চাশ হাজার দিয়েছেন, দেড় লক্ষ টাকা তো আপনার কাছ থেকে নিয়ে নিল। তো এই টাকাটা আপনি কখন ব্যাক পাবেন এর তো কোনো নিশ্চয়তা নেই। অবশ্যই আপনারা যে এজেন্সির মাধ্যম দিয়ে কাজ করবেন, আপনার ফার্স্টে কথা থাকবে হচ্ছে সেই এজেন্সি আপনার সাথে চুক্তি করবে কিনা। অবশ্যই স্ট্যাম্পের উপরে চুক্তি করবেন, আপনাকে কি কাজ দিবে, আপনাকে কত টাকা আপনার কাছ থেকে নিয়ে সেখানে পাঠাবে, কতদিন সময় নিবে, হ্যাঁ, ওই কোম্পানির সুযোগ সুবিধাগুলো কি, আপনি যে টাইমে চুক্তি করবেন ওই টাইমে কিন্তু এই বিষয়গুলো অবশ্যই উল্লেখ থাকা লাগবে। আর যখনই ওয়ার্ক পারমিট আসবে তখনই কিন্তু ওই বিষয়গুলো যে ওয়ার্ক পারমিট আছে সেখানে কিন্তু সব লেখা থাকবে। অনেক সময় দেখা যায় মানে ইউরোপের নন সেনজেন যে দেশগুলো আছে মূলত ওই সব দেশের ভাষাতে কিন্তু পারমিটগুলো আসলে এসে থাকে, অনেক ক্ষেত্রে দেখা যায়। আপনি ওটা ট্রান্সলেট করতে পারবেন, আপনি ট্রান্সলেট করে তারপরে কিন্তু ওই জায়গাতে বাংলাতে আপনি দেখতে পারবেন বা ইংরেজিতে আপনি কিন্তু দেখতে পারবেন, ওখানে সব কিছু কিন্তু লেখা থাকবে। যারা এই বিষয়গুলো একটু ভালো বুঝে তাদের মাধ্যম দিয়ে করাবেন, ইনশাল্লাহ আপনি কিন্তু সব কিছু বুঝতে পারবেন। এখন আপনি যদি বলে থাকেন ভাই আমি ওয়ার্ক পারমিট চেক করবো কীভাবে, কোনো সিস্টেম আছে কিনা, আপনি করে দিতে পারবেন কিনা, ভাই এটা লিগ্যালি মানে হান্ড্রেড পার্সেন্ট মানে শিওরভাবে আপনাকে কেউ পারমিটটি চেক করে দিতে পারবে না। আর কেউ যদি বলে থাকে এটা অরিজিনাল, ধরে নেবেন যে এটা তার সঠিক কোনো তথ্য না, ঠিক আছে। অবশ্যই এই তিনটা মাধ্যমই আছে আপনার এই পারমিটটি চেক করার। তাছাড়া আপনি কোনোভাবেই আপনি অনলাইনে কোনো ওয়েবসাইট বা কোনো অ্যাপসের মাধ্যম দিয়ে চেক করবেন, এটা কিন্তু সঠিক না, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আমরা অন্য কোনো বিষয় নিয়ে নর্থ Macedonia র কিছু ইম্পর্টেন্ট তথ্য নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হব। তো ভালো থাকবেন সবাই, আর যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আল্লাহ হাফেজ।